হাতে মাত্র একদিন, তারপরেই পেশ হবে রাজ্য সরকারের নতুন বাজেট। আর এই নতুন বাজেটে রাজ্য সরকারের তরফ থেকে সাধারণ দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য একাধিক জনমুখী প্রকল্প, নতুন নতুন প্রকল্প থেকে শুরু করে একাধিক খুশির খবর বয়ে আসতে পারে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়া থেকে শুরু করে কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী একাধিক প্রকল্পে বড় বড় ঘোষণা হতে পারে। তো বর্তমানে এই রাজ্য বাজেটে নতুন কি কি ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, কি কি সুখবর থাকতে পারে, ডিএ থেকে শুরু করে চাকরি নিয়ে কি কি ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আর মাত্র একদিন, তারপরেই শুরু হবে রাজ্য সরকারের নতুন বাজেট। আর এই বাজেটেই বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু প্রকল্প সহ একাধিক প্রকল্পের টাকার পরিমাণ। হতে পারে বড় ঘোষণা। তো বর্তমানে এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে আমরা এক এক করে দেখব। দেখুন, বলা হয়েছে সামনেই রয়েছে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, তার আগেই দু হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারি মাসেই নতুন পূর্ণাঙ্গ বাজেট পেশ করছে রাজ্য সরকার। এখানেই লক্ষ্মী ভাণ্ডার সহ একাধিক প্রকল্পের বড় ঘোষণা হতে পারে। কবে বাজেট পেশ হবে? ফেব্রুয়ারি মাসের বারো তারিখেই কিন্তু এই সম্পূর্ণ পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে। আর বাজেটে কি কি ঘোষণা হতে পারে? দেখুন, বলা হয়েছে গতবারের বাজেটে জনদরদি হয়ে উঠেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সহ একাধিক বড় ঘোষণা হয়েছিল। এবারের বাজেটে কি কি ঘোষণা হতে পারে চলুন সেগুলো আমরা এক এক করে দেখি। তো এক নম্বরেই বলা হয়েছে কর্মসংস্থান। বলা হয়েছে দেখুন, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের এই নতুন অর্থ বাজেটে একাধিক দপ্তরে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। সরকারি সূত্রের খবর অনুযায়ী প্রায় পঞ্চাশ হাজার নতুন চাকরির ঘোষণা হতে পারে এই রাজ্য বাজেটে। এরপর নারী এবং শিশু উন্নয়নেও বিশেষ জোর দেওয়া হতে পারে। দেখুন, বলা হয়েছে নারী ও শিশু উন্নয়ন দপ্তরের দিকে বিশেষ নজর দেওয়া হতে পারে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে যে সমস্ত মহিলারা যুক্ত রয়েছেন তাদের বেতন বাড়িয়ে দশ হাজার টাকা এবং এগারো হাজার টাকা করা হতে পারে। বর্তমানে অবশ্য এই টাকাটা আট হাজার এবং ন হাজার টাকা বেতন রয়েছে, এবার এই বেতনটাকে কিন্তু বাড়ানো হতে পারে। স্বাস্থ্যসাথী কার্ডেও কিন্তু বিশেষ পরিবর্তন আসতে পারে। দেখুন, বলা হয়েছে বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুবিধা পাওয়া যায়। পুরো অর্থটাই রাজ্য সরকার দিয়ে থাকে। গতবারের বাজেটে এই প্রকল্পে প্রায় পনেরো হাজার কোটি টাকার মতো অর্থ বরাদ্দ করা হয়েছিল। এবার সেই পরিমাণটাকেও বাড়ানো হতে পারে। পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ডে যে সমস্ত সুবিধাভোগীরা রয়েছে তাদেরকে সরকারি হাসপাতাল থেকে বিনামূল্যে ওষুধেরও ব্যবস্থা এবং সেই সঙ্গে অন্যান্য সুবিধার ব্যবস্থা কিন্তু ঘোষণা করা হতে পারে। এরপর সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বা ডিএ নিয়েও কিন্তু একটা সুখবর আসতে পারে। দেখুন, বলা হয়েছে বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন বা প্রতিবাদ জানাচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে। তারা চাইছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যেমন কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হয়, একইভাবে রাজ্য সরকারও যেন রাজ্য সরকারি কর্মচারীদের সামঞ্জস্য রেখে তেমনই মহার্ঘ ভাতা প্রদান করে। আর এবার এই আসন্ন বাজেটেও সেই নিয়ে বড় ঘোষণা হতে পারে। ছয় শতাংশ কিংবা সাত শতাংশ পর্যন্ত বাড়ানো হতে পারে এই মহার্ঘ ভাতা, অর্থাৎ ডিএ কিন্তু বাড়তে পারে।
এরপর পাঁচ নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে, এই নিয়েও কিন্তু জল্পনা তুঙ্গে। দেখুন, বলা হয়েছে বাংলার জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পে এবার সুখবর আসতে পারে। মহিলাদের প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হয়। পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে যারা বয়স রয়েছে, অর্থাৎ যে সমস্ত মহিলাদের, তারা চাইলে এই প্রকল্পে আবেদন করতে পারেন। এই মুহূর্তে এই প্রকল্পে এক হাজার এবং বারোশো টাকা দেওয়া হচ্ছে, তবে এই বাজেটেই আরও পাঁচশো টাকা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দেড় হাজার টাকা করে কিন্তু দেওয়া হতে পারে। এবং যদি পাঁচশো টাকা বাড়ে সেক্ষেত্রে যারা সাধারণ রয়েছেন তাদের দেড় হাজার টাকা এবং যারা এসসি বা এসটি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এক হাজার সাতশো টাকা বাড়তে পারে। আবার কোনো কোনো সংবাদ মাধ্যম দু হাজার টাকাও কিন্তু দাবি করছেন। যাই হোক, মোটামুটি লক্ষ্মী ভান্ডার প্রকল্পেও টাকা বাড়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু অর্থ বরাদ্দ বাড়তে পারে। বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের সর্বোচ্চ বছরে দশ হাজার টাকা করে সুবিধা দেওয়া হয় এবং তাদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকাগুলো কিন্তু দেওয়া হয়। তবে এবার এই প্রকল্পের টাকাও কিন্তু বাড়তে পারে এই আসন্ন বাজেটে, এমনই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এরপর কৃষি ঋণেও ছাড় বা ভর্তুকির সুবিধা কিন্তু মিলতে পারে। বিভিন্ন সংবাদ সূত্রে জানা যাচ্ছে এবার কৃষি ঋণের উপরেও কিন্তু এক থেকে দুই শতাংশ পর্যন্ত সুদের উপরে ছাড় দেওয়া হতে পারে সরকারের তরফ থেকে, এই বাজেটে কিন্তু ঘোষণা হতে পারে। তাছাড়া কৃষকরা যাতে সহজে লোন পায়, কৃষিকাজে সেই অর্থ ব্যবহার করতে পারে, সেই দিকেও কিন্তু বিশেষ নজর দেওয়া হতে পারে। এরপরে রয়েছে নগর উন্নয়ন প্রকল্প। গ্রাম থেকে শুরু করে শহর প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, এই সমস্ত ব্যবস্থার জন্যও কিন্তু বিশেষ নজর দেওয়া হতে পারে। তাছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাতেও কিন্তু অর্থ বরাদ্দ বাড়ানো হতে পারে। সেই সঙ্গে উপভোক্তার সংখ্যাও কিন্তু বাড়তে পারে। এই প্রকল্পের টাকা বাড়ার কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু ঘোষণা হয়নি। তবে এই প্রকল্পের টাকা না বাড়লেও উপভোক্তার সংখ্যা কিন্তু দিন দিন যেভাবে বাড়ছে, পরবর্তী সময় কিন্তু এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা নিয়ে কিন্তু বড় ঘোষণা করা হতে পারে। এই প্রকল্পের টাকাও কিন্তু বাড়ানো হতে পারে। এক হাজার টাকার বদলে দেড় হাজার টাকা বা দু হাজার টাকাও কিন্তু পেতে পারেন। এরপর সেলফ হেল্প গ্রুপেও কিন্তু অর্থ সাহায্য করা হতে পারে। দেখুন, বলা হয়েছে বর্তমানে মহিলাদেরকে ট্রেনিং থেকে শুরু করে আর্থিক সাহায্য করা হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে এবং বিভিন্ন কাজ শিখিয়ে তাদেরকে যাতে স্বাবলম্বী করে তোলা যায় সেই সমস্ত মহিলাদেরকে ট্রেনিং দেওয়া হয় এবং বিভিন্ন গ্রুপের মাধ্যমে কিন্তু যাতে তারা ব্যবসা করতে পারে সেই ব্যবস্থাও কিন্তু করা হয়। আর সেই জন্যই এবার সেলফ হেল্প গ্রুপেও কিন্তু বড় ঘোষণা করা হতে পারে। এই আসন্ন বাজেটেই কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার পাশাপাশি সেলফ হেল্প গ্রুপেরও বড় ঘোষণা করা হতে পারে। তো এখনও পর্যন্ত যেহেতু বাজেট প্রকাশিত হয়নি, ফেব্রুয়ারি মাসের বারো তারিখে এই নতুন বাজেট প্রকাশিত হবে। আর এই বাজেটে যদি এই সমস্ত প্রকল্পের ঘোষণা হয় সেটাই কিন্তু চূড়ান্ত বলে গণ্য হবে। তো বাজেটে কি কি ঘোষণা হয় সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেটাও কিন্তু লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবার আগে গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।